প্রিয় কমলগঞ্জবাসী, আপনারা হয়তো ভুলে গিয়েছেন, সামান্য এক টুকরো জমির জন্য একজন শিক্ষিকাকে প্রাণ দিতে হয়েছে। আপনারা হয়তো ভুলে গিয়েছেন, ইকবাল নামের একটি ছেলে যে শ্বশুরবাড়ি থেকে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পরবর্তীতে তার খণ্ড বিখণ্ড লাশ পাওয়া যায় একটি রেল লাইনের উপরে। রুজিনা ম্যাডামকে যারা হত্যা করেছিল, তারা অনেকেই পুলিশের হাতে কিন্তু আটক হয়েছিল, কিন্তু আইনের মারপ্যাঁচে তারা ঠিকই জামিনে বের হয়ে আসে। প্রধান আসামি সাগর নামে সে কুখ্যাত খুনি, সে পুলিশ এখন পর্যন্ত সাগরকে ধরতে পারেনি। বলেছিলাম না, এই বিচার বেশি দূর এগোবে না। খুনিরা টাকার বান্ডিল খরচ করে আইনের মারপ্যাঁচ দিয়ে অবশ্যই একদিন একদিন বের হয়ে আসবে। মাঝখান দিয়ে চলে গেল একটি সন্তানের মা। যে সন্তানের মা চলে গিয়েছে, সেই সন্তান বর্তমানে কত অনাহারে বা কত কষ্টে আছে, মা ছাড়া একটা সন্তান। আর একটা মেয়ের স্বামী ঘর থেকে বের হয়ে লাশ হলো, আজও তার রহস্য খুঁজে পেল না পুলিশ।